প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা রসকলি ওয়ানের পক্ষ থেকে আপনাদেরকে শাহবাগে শাহবাগ মোড়ে আপনাদেরকে উৎসুক জনতার ভিড় দেখাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় অর্থাৎ ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনে উৎসবমুখর জনতা রাত এগারোটা পর্যন্ত অপেক্ষা করছে ফলাফল জানার জন্য। দেখা যাচ্ছে যে বিপুল পরিমাণে মানুষের আনন্দ উৎসব, কারণ দীর্ঘ বছর পর বাংলাদেশের ইতিহাসে একটি ঐতিহাসিক নির্বাচন হয়েছে ডাকসুতে। সেখানে আমরা শুনতে পেলাম যে শিবিরের যে প্যানেল, হ্যাঁ, যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেলে আপনার ভিপি এবং G S, V P Sadiq Kayem, G S S M Farhad দুজনে পাশ করেছে। আমরা এই সংবাদটি আপনাদেরকে এখন জানাচ্ছি। বিপুল পরিমাণ উৎসবমুখর জনতা সেখানে আপনার দেখাচ্ছি আমরা
এই নির্বাচনগুলো যেন আমরা মনে করি ঠিক এই ডাকসুর মতোই যেন হয় এবং অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন যেন হয়। আমরা ধন্যবাদ দিতে চাই, আমরা আমরা বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমাদের ভিসি মহোদয়কে। অন্যান্য ইউনিভার্সিটির যে ভিসি মহোদয়গুলো আছে, সমস্ত ভিসিরা এই ডাকসু নির্বাচনের প্রেরণা থেকে এবং এই ডাকসু নির্বাচন থেকে শিক্ষা নিয়ে যেন অবাধ, সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন আমাদেরকে উপহার দেয়, আমরা সেই প্রত্যাশা রাখি। পাশাপাশি পাশাপাশি আরেকটা প্রত্যাশা রাখি যে এই যে বাংলাদেশের গণতন্ত্র হত্যা হয়ে গেছিল, এই গণতন্ত্র এই ডাকসু নির্বাচনের মাধ্যমে এবং চাকসু এবং রাকসু এই সমস্ত নির্বাচনের মাধ্যমে এই বাংলাদেশে আবার যেন জাতীয় অবাধ জাতীয় যে নির্বাচন আসতেছে সেই অবাধ, সুস্থ, নিরপেক্ষ একটা নির্বাচন আমরা এই সরকারের কাছে উপহার চাই, সেই প্রত্যাশা এই সরকারের কাছে আমরা রাখতে চাই। ধন্যবাদ।
একটি উৎসব মুখর পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে রাত এগারোটা বাজে। তারপরেও দেখেন যে জামাত শিবিরের যে কৌশলটা, তাদের ভিপি এবং জিএস পাশ করার পরেও তারা খুব শান্ত আছে, তাদের মধ্যে কোনো উল্লাস দেখা যাচ্ছে, কিন্তু তারা যে একটা অন্যদের মতো যে বিশৃঙ্খল যে পরিবেশ করা, সেটা তাদের মধ্যে দেখা যাচ্ছে না। ওয়েল ডিসিপ্লিন একটি সংগঠন।
দর্শক শ্রোতা, এখানে দেখা যাচ্ছে উৎসুক জনতা, তারা কিছুক্ষণ আগে স্লোগান দিতে দেখেছি সাদিক ফরহাদ পরিষদের নামে। কি পরিমাণ উৎসুক জনতার ভিড় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের ফলাফল কোন দিকে যাচ্ছে। আমাদের কাছে খবর এসেছে যে ছাত্র শিবিরের যে প্যানেলটি, সেই প্যানেলের ভিপি এবং জিএস পাশ করেছেন, সেজন্য সবার মধ্যে একটা আনন্দের জোয়ার দেখা যাচ্ছে। আনন্দ হলেও কিন্তু ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বা জামাতের নেতৃবৃন্দের পক্ষ থেকে কথা আসছে যে কোনো বিজয় উল্লাস মিছিল করা যাবে না। আমরা শাহবাগ থেকে আপনাদেরকে যে দৃশ্যটি দেখাচ্ছি যে ছাত্র শিবিরের, ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল, সেই প্যানেলের ভিপি এবং জিএস প্রার্থী পাশ করেছেন নির্বাচনে। এখানে ছাত্র দলের একটি ছাত্র দলের একটি উল্লাস পরিবর্তন মিছিল লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে এখানে আপনার পাশ করার সংবাদ এগিয়ে থাকার পরেও, পাশ করার সংবাদ পাওয়ার পরও ইসলামী ছাত্র শিবির কিংবা জামাত ইসলামী তারা মোটামুটি শান্তশিষ্ট আছে। কিন্তু ওখানে আপনাদেরকে দেখালাম যে একটু ছাত্র দলের যে অবস্থা, তারা যথেষ্ট উল্লাস করছেন। আর কখন সে ফলাফল ঘোষণা হবে আনুষ্ঠানিকভাবে সেটার জন্য উৎসুক জনতা প্রচুর পরিমাণে ভিড় করে আছেন।
হ্যাঁ,
বলছিলেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ আমাদের সাদিক ভাই আসবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি, আমরা এই অপেক্ষায় রয়েছি। এখন শুধু সুস্পষ্ট যখন আমাদের কাছে ফলাফল আসবে তখন থেকে ইনশাল্লাহ আমরা ইয়ে করবো ইনশাল্লাহ।
অনেক উৎসুক জনতার ভিড় দেখা যাচ্ছে। কি পরিমাণ আগ্রহ মানুষের মধ্যে রাত এগারোটা পর্যন্ত মানুষের মধ্যে। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখাচ্ছি যে উৎসুক জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করলেও কিন্তু এই যে নীলক্ষেতের একটা অংশ দেখাচ্ছি আমরা। আমাদের কাছে যে খবর আছে যে সারা ঢাকাতেই, সারা ঢাকা সিটিতে বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে আপনার লক্ষ লক্ষ উৎসুক জনতা ভিড় করে আছে যে কি আজকে রেজাল্ট কি হয়। বিশেষ করে জামাত শিবির এবং বিএনপির লোকজন জড়ো হচ্ছে হয়েছে। তো জামাত শিবিরের লোকজন সকাল সাতটা থেকেই ঢাকার বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে তারা অবস্থান করছে। আর আমাদের কাছে যে খবর আছে যে বিএনপির লোকজন বিএনপির লোকজন সন্ধ্যার পর থেকে তারা ভিড় করেছে। আমরা বিশ্ববিদ্যালয়ের কাছে যে নীলক্ষেত, নীলক্ষেতে একটি দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। মধ্যরাত পর্যন্ত দেখা যাচ্ছে যে অনেকে উৎসুক জনতার ভিড় দেখা যাচ্ছে। নীলক্ষেতের একটি অংশ আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
এভাবে রাত মধ্যরাত চারটা পর্যন্ত জামাত শিবিরের এবং সাধারণ মানুষের বিপুল সাধারণ মানুষের ভিড় অপেক্ষা ছিলেন যে কখন নির্বাচনের ফলাফল ঘোষণা হয়।
এভাবে রাত চারটা পর্যন্ত, ভোর রাত চারটা পর্যন্ত শাহবাগ নীলক্ষেত বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে এরিয়াতে
সর্বশেষ ফলাফল ঘোষণার পর এই প্রশান্ত চিত্তে সমস্ত জামাত শিবিরের জনতা ঘরে ফিরে যায়।
হাজার হাজার জামাত শিবিরের উৎসুক জনতা, সাধারণ জনতা অপেক্ষা করে আছে।
সাথে তারা নির্বাচনী ফলাফল তারা পেয়ে যথেষ্ট সন্তুষ্ট চিত্তে তারা সবাই বাড়ি ফিরছেন।